নমস্কার, আমি জয়শ্রী। আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বন্ধু একটা দোকান খুলেছে, চশমার দোকান, সেই দোকানের ভিডিওটি। দোকানের নাম হলো দৃষ্টি আই কেয়ার। আজকে এই দোকানটা প্রথম উদ্বোধন হয়েছে, তাই ভাবলাম আপনাদের সামনে একটা ভিডিও আনি। এখানে সব রকমের ভ্যারাইটির চশমা পেয়ে যাবেন, সব এজের মানুষরাই পাবে এখানকার চশমা। সাথে I check আপও কিছুদিনের জন্য ফ্রি আছে। যদি আপনারা এখনও কেউ ভাবছেন যে চশমা কিনবেন, তাহলে এই দোকানটি একবার হলেও ভিজিট করতে পারেন। এখানে অনেক রকমের চশমা আছে। সত্যি খুব সুন্দর দোকানটা সাজিয়েছে। আর এর পাশে যে ফাঁকা অংশটা আছে, ওইখানে হবে I check আপের পুরো সমস্ত যন্ত্রপাতির কাজ। দেখুন শুধু, জায়গাটা কিন্তু বেশ স্পেসিয়াস। আপনারা চলে আসুন দৃষ্টি আই কেয়ারে, বলবেন আপনাদের কেমন লাগলো।